বিসমিল্লাহির রহমানির রহিম। 20 নং চররমনী মোহন ইউনিয়ন ৭ নং ওয়ার্ড বিএনপির নির্বাচন। আজকে 17 বছর আমরা কোনো নির্বাচন করতে পারি না। ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের তারেক রহমান নির্দেশ দিছে নির্বাচন, দলীয় নির্বাচনে অংশগ্রহণ করিবার লাগি। ৭ নং ওয়ার্ড আমি বিএনপি সভাপতি প্রার্থী, আমার মার্কা ফুটবল। প্রিয় এলাকাবাসী সবাই আমাকে ফুটবল মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন এ বলে আশা দেখি। নেতা আবুল খায়ের ভূঁইয়া সে আমাদেরকে নির্দেশ দিছে, আমরা প্রতি বাড়ি বাড়ি ভোটারকে খোঁজ দিয়ে ভোটার তালিকা নিয়ে বাড়ি বাড়ি যাবার লাই, তাদেরকে বুঝিয়ে দিবার লাই ভোট কীভাবে দেয়। 17 বছর তারা ভোট দিতে পারে নাই, তরুণ ভোটার আছে তারা ভোট দিতে পারে, তাদেরকে বুঝিয়ে দিবার লাই কীভাবে ভোট দেয়। আশাবাদী ইনশাল্লাহ আমি বিপুল ভোটে পাশ করবো ৭ নম্বর ওয়ার্ড বিএনপি। আমি 17 বছর ওয়ার্ড যুব দলের সভাপতি ছিলাম। আমি তিনবার ফেসিবাদ সরকারের আমলে জেলে ছিলাম। আমার বিরুদ্ধে ছয় সাতটা মামলা ছিল। আমি বড় নির্যাতিত ছিলাম। বিএনপির জন্য আমি এলাকার জন্য কাজ করব। আমার এখানে সভাপতি হলে, নির্বাচিত হলে আমি আমার আবুল খায়ের ভূঁইয়া এই দুই আসনের সংসদ সদস্য, তিনবারের সংসদ সদস্য, ওনার হাতকে শক্তিশালী করবো, ধানের শীষকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
পর এইভাবে ভোট হওয়াতে আমরা খুব আনন্দ এবং উচ্ছ্বাস করছি বা এই প্রক্রিয়ায় কমিটি দেওয়াতে বিএনপি তারেক রহমান সহ সকল সিনিয়র নেতাকর্মীর প্রতি আমাদের খুব আন্তরিকতা বা আমরা খুব
ওই 17 বছরে আমরা তো ধরেন সংসার আমাকে আনলেন না ছিল। আমরা রাস্তাঘাটের জন্য দুঃখিত, এখানে একটা ব্রিজের জন্য দুঃখিত। আমরা একটা উপযুক্ত লোক আমরা রাখতেও পারি না এই পর্যন্ত। জনগণে এখন আমরা ধরেন না আমাদের এই মাস্টার ভাইকে আমরা এই জনগণে পিছনে আছি, আমরা সবাই তারে দোয়া করি।